Hello friends এবং ভিউয়ার্স, সবাই কেমন আছে? আশা করে ভালো আছেন। আমি আরেকটা ব্লগ নিয়ে আসলাম, ছোটোখাটো ব্লগ। আমি আমার ফার্স্ট ব্লগ এটা। দেখেন, আমরা সৌদি আরবে মেলার মধ্যে ঘুরতে আসছিলাম বন্ধুরা মিলে রাতের বেলা। আসলে সৌদি আরবের মেলাগুলো রাতের বেলায় হয়, বেশিরভাগ মানুষ হয়, দিনের বেলা মানুষ আসে না, সন্ধ্যার পর থেকে মানুষ আসে। তো আমরা আসলাম, ঢুকে গেলাম মেলার ভিতরে। দেখেন কত সুন্দর মেলা, আমাদের বাংলাদেশের মতো সেম সেম বাংলাদেশের মতোই মেলা, তবে বাংলাদেশের মতো এত উচ্ছৃঙ্খলা নাই। এখানেও মানুষ হয়, তবে আজকে মানুষ মূলত কম, কারণ আজকে ঠান্ডার কারণে মানুষ মূলত কম আসছে। তো আর একটা কথা হলো, আমরা যে মেলাতে আসছি, ইয়ার আগের দিন, দুই দিন আগে এখানে মেলার সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, বড় ভয়াবহ অ্যাক্সিডেন্ট। বাচ্চা, তিনটা বাচ্চা মারা গেছে, তাই তার কারণে আজকে কিন্তু মূলত মানুষ কম। তো আমরা আসলাম, আসলে ফাঁসি দিয়ে মহিলারা যাইতেছে, কারণ ওদের দিকে তো ক্যামেরা ফিরানো যায় না। এখানে মমনু, মমনু বলতে নিষেধ। দেখেন এখানে বাচ্চাদের খেলনা হতে সব কিছু, মেলায় যা যা থাকে সব দোকান আছে এখানে। কিন্তু অধিকাংশ দোকান আমাদের বাংলাদেশি ভাইদের দোকান। ভাই দেখেন কত সুন্দর কাপড় হতে, মানে মেলার মধ্যে যা যা পাওয়া যায়, একটা শপিং মহলও আপনি গেলে যা যা পাবেন ঠিক মেলার মধ্যে তা তা পাবেন। খাওয়া হতে, কাপড় চোপড় হতে সব কিছু। এখানে বাচ্চাদের, বিশেষ করে বাচ্চাদের জন্য বেশি আয়োজন। এখানে দোলনা আছে, নাগরদোলা আছে, ছোট বাচ্চাদের খেলার অনেক কিছু আছে, ঘোড়ার গাড়ি আছে। তো এটা হলো সামনে, এটা হলো একটা ঘোড়ার গাড়ি, ঠিক আছে। তা আমি প্রথমে ভেবে দেখে, প্রথমে দেখলাম যে ঘোড়াটা দাঁড়ায় রয়েছে। তা আমরা মজা করতেছি, মনে করছি যে এমনি এটা সাজায় রাখছে, কিন্তু আসলে না, ঘোড়াটা কিন্তু চোখ, ঘোড়াটার চোখ বাঁধা ছিল তো, তাই ঘোড়াটা লড়ো না সরো না। আমরা মনে করছি কার্টুন, তাই আমরা সবাই মিলে হাসতেছি। দেখেন ভাই, এটা তো, এটার মধ্যে উঠে আপনাকে এখানে ঘুরাবে, আপনাকে আপনার কাছ থেকে পয়সা নেবে। দেখেন বাচ্চাদের কত সুন্দর একটা খেলনা ভাই, এইটা ঘুরে আর কি। আসলে এগুলো আমাদের বাংলাদেশে দেখা যায় না। খুব সুন্দর একটা, এখানে কোনো ইয়া নাই। আর এদেশের বাচ্চারা বেশি সাহসী হয়, কোনো ভয় করে না, এ কান্দা কাটি বাংলাদেশের মতো এরকম করে না আর কি। যাক, তো আমরা বারবার ঘোড়াটার দিকে চাইতেছি, কারণ ঘোড়াটা লড়তেছে না। আমরা মনে করছি এমনি খাড়া হয়েছে, সবাই ভিডিও করতেছে ঘোড়াটাতে। একে তো শীত পড়তেছে, আর দ্বিতীয়ত তার চোখ বান্ধা, তার কারণে ঘোড়াটা লড়তেছে না। তো আমরা একটু সামনের দিকে হাইটে যাইতেছি, আমরা সামনের দিকে দেখবো এই জন্য যাইতেছি। সামনের দিকে আসলে সব বাচ্চাদের আইটেম, বাচ্চাদের জন্য নাগরদোলা, এই সেই বক্কর চক্কর এই আর কি। তো এই আমরা ঘুরতেছি ঘুরতেছি, এন্দে রাজু ফটার ফটার করতে আছে, হে ঘোড়াত উঠবো ঘোড়াত উঠবো এই আর কি। তো এই শেষ পর্যন্ত আমরা তারে ঘোড়াত উঠাইছি, কিন্তু ভিডিওর মধ্যে নাই, আমরা রিলসের মাধ্যমে আপনাদের কাছে।